আসসালামু আলাইকুম, সবাইকে সাদিয়াস কিচেনে স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি মিষ্টি কুমড়ার ভাজি রেসিপি নিয়ে। সবচেয়ে সহজ আর পারফেক্টভাবে মিষ্টি কুমড়ার ভাজিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমেই আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া। এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন এদিকে একটি চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে 3 টেবিল চামচ তেল আছে। এখন দিয়ে দিয়েছি হাফ চামচ জিরা আর দিয়েছি দুটো শুকনো মরিচ আমি কেটে দিয়ে দিয়েছি। এখন এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে সফট করে নিচ্ছি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। এখানে হাফ চামচ আছে আদার পেস্ট আর হাফ চামচ আছে রসুনের পেস্ট। এখন আদা রসুনটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গ্রান ছড়াবে আর এটার কাঁচা স্মেলটা চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব অন্যান্য মশলা। এখানে আছে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। আর এটা কষানোর জন্য এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করছি। এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন মশলাটা কষাতে কষাতে যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। এখানে কোনো আলাদা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। মিষ্টি কুমড়া সবজিটা এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে আর কোনো পানি ব্যবহার করছি না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এমনিতেও এর মধ্যে অনেকটা পানি উঠে আসবে। এখন এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, মোটামুটি প্রায় অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন মিষ্টি কুমড়াটাও 80% সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু ঢাকনাটা খুলে এটা পানিটা ড্রাই করে নেব। যখন এটা ড্রাই হয়ে আসবে তখন এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি এটা সার্ভ করে নিয়েছি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।